আবারও বলি, আপনি আপনার নিজের যে স্থানটা ছিল, আপনি কে ছিলেন? একজন ক্রিকেটার ছিলেন, আপনি এখন সাবেক ক্রিকেটার। তো আপনি কেন রাজনীতিতে আসছেন? আমি স্পষ্ট বলি, আপনি রাজনীতিতে এই জন্য এখন আসছেন বড় রাজনৈতিক দলে, যেন আগামীতে আপনি একটা ভালো চেয়ার পান। কারণ ফেসিস্ট আমলে আপনি কোনো ভালো চেয়ার পান নাই, কারণ আপনি তো সামনের থেকে নেতৃত্ব দেন নাই, আপনি পিছন থেকে নেতৃত্ব দিয়েছেন, যেটা আমরা দেখেছি। তাহলে আপনি বলেন, 4ই আগস্ট আপনি কেন গিয়েছিলেন গণভবনে ফেসিস্ট হাসিনার সাথে কথা বলতে? যখন ফেসিস্ট হাসিনার পতন হলো, তার আগের দিন আপনার কি কাজ ছিল এটা বলেন বাংলাদেশের। আর আপনার এটারও জবাব আমি চাই, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে চাই, আপনি কেন 5ই আগস্টের পরে এই ভারত বিরোধী একই সাথে গণ অভ্যুত্থানের যে যোদ্ধারা আছে তাদেরকে যে হত্যা করা হলো, পাখির মতো গুলি করা হলো, তাদের পক্ষে গিয়ে কেন একটা ফেসবুক পোস্ট দেন নাই? একই সাথে আমাদের সারা বাংলাদেশের বিপ্লবী যারা ছিল তাদের ভিতরে আমাদের অগ্রনায়ক ছিল শহীদ উসমান বিন হাদি ভাই। হাদি ভাইকে নিয়ে কেন আপনার ফেসবুক পোস্ট আমরা এখন দেখতে পারি না? আপনি কেন হাদি ভাইয়ের হত্যাকারীদের হত্যার বিচার চান না? সারা বাংলাদেশের মানুষ চায়, ছোট ছোট বাচ্চারা চায়, আমাদের মা বোনেরা চায়, আপনি কেন চান না? তার মানে ধরে নিব না আপনি দালাল? আরে আমি ওই বিসিবির পরিচালক ভাইকে বলবো, আপনি তো দালাল বলেছেন, আমরা ওকে বাটপার এবং হচ্ছে 5 আটার দালাল বলবো।